সেনাবাহিনীর কমিশনড অফিসারদেরকে তো একটা শপথ পড়তে হয়। এই শপথে উল্লেখ আছে, আমি অমুক অমুক অমুক, তারপর তার কর্মকর্তার পদটা বলবে যে পদ আছে, প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। তিনটা স্পোক্সম্যান তিনি কিন্তু বারবার বলতেছে এমন কিছু করা ঠিক হবে না যেটা কারু রক্ষা হবে না। আর এনসিপি ওয়ালারা ওরা বোধহয় ঠিকই বলছে, ওরা বলতেছে এইসবে তো আমাদের রক্ষা হবে না, আমাদের রক্ষা কোথায়, এই সনদ টনদে তো আমার রক্ষা হবে না। ফলে ওরা ঠিকই বুঝতেছে।
বর্তমান সেনা প্রধান যিনি আছেন তিনি বলেছিলেন কোনোভাবেই সংবিধানকে লঙ্ঘন করার মতো কোনো কাজে তারা প্রশ্রয় দিবে না, আশ্রয় দিবে না, সমর্থন করবে না। এটি কিন্তু তিনি বক্তব্য বলেছিলেন। অনেকেই আশা করছিলেন যে হয়তোবা এই জুলাই সনদটি যাতে না হয় সেইভাবে সেনাবাহিনী একটা ভূমিকা রাখবে, জুলাই সনদটি অন্ততপক্ষে বন্ধ রাখতে। কিন্তু আমরা এখন উল্টা দেখলাম সেনাবাহিনীর কয়েকজন 14 জন কর্মকর্তাকে কারাগারে, অর্থাৎ অস্থায়ী কারাগার করে ক্যান্টনমেন্টের মধ্যে তাদেরকে সেই কারাগারে রাখা হয়েছে, ক্যান্টনমেন্টের মধ্যে আলাদা আদালত বসানো হয়েছে। তাহলে সেনাবাহিনী আসলে এই ক্ষেত্রে জুলাই সনদকে কি আপনার কি মনে হয় প্রশ্রয় দিয়েছে, সমর্থন দিল, নাকি সেনাবাহিনী কোনো বিশেষ কোনো চাপে এটি ঠেকাতে পারলো না? আপনার এই ক্ষেত্রে কোনো বিশ্লেষণ আছে?
না, একটু হলে একটু পিছনে যেতে হবে। সেনাবাহিনীর কমিশনড অফিসারদেরকে তো একটা শপথ পড়তে হয়। এই শপথে উল্লেখ আছে, আমি অমুক অমুক অমুক, তারপর তার কর্মকর্তার পদটা বলবে যে পদ আছে, প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। তিনটা, বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। বাংলাদেশের সংবিধান মানে সাংবিধানিক বিধানাবলীকে রক্ষা করব প্রয়োজনবোধী জীবনের বিনিময়ে। এখন 2024-এর জুলাই আগস্টে সাংবিধানিকভাবে একটা সরকার ছিল, সেই সরকারকে যদি উচ্ছেদ কেউ করতে চায়, জঙ্গি ঘটনা ঘটায়, নাশকতা ঘটায়, মানুষ খুন করে, পুলিশ খুন করে, তাহলে সেটা অসাংবিধানিক। সেই অসাংবিধানিক কাজকে করতে দেবেন না, এটা সেনাবাহিনীর অফিসার হওয়ার পরই যে শপথ, সেই শপথের অংশ। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও সেই শপথের বাইরে না, উনি শপথ নিয়েছেন। সেই সময় তো তিনি তার যে কমান্ডার ছিল, তার অফিসিয়াল কমান্ডারকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তিনটা বাহিনীর সমন্বয়, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এটা মিলে সশস্ত্র বাহিনী। এই সশস্ত্র বাহিনীটা সরকারের অধীনস্থ। সেই সরকারের কনসার্ন মিনিস্ট্রিটার নাম হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী Sheikh Hasina. তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী নির্দেশ দিয়েছিলেন ঢাকায় যাতে উচ্ছৃঙ্খল মব না হয় সেটা ঠেকাও। সেনাপ্রধান রাত 12টার সময় বলে আসছিলেন, আমার উপর দায়িত্ব দেন, সব দায়িত্ব আমার। সকালবেলা তিনি ঢাকার ঢোকার গেট উন্মুক্ত হয়ে যাওয়ার খবর জানেন এবং অনেকে বলে যে তার নির্দেশেই সব উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তিনি সাংবিধানিক সরকারকে রক্ষা করেন নাই এবং অসাংবিধানিক উপায়ে যারা একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করতে চায় তাদের পক্ষে ওই কমান্ডার অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যদি কমান্ডার হন সেনাবাহিনীর, তাহলে তার লোকরা ওই কাজটি করেছে। তাহলে সংবিধান রক্ষার যে শপথটা নিয়েছিলেন সেটা তো ওই দিনই তারা মানেন নাই। এখন আর জুলাই সনদ টনদ এগুলো নিয়ে আর আমরা চিন্তা করি না। মূল যে সংবিধান রক্ষা করা সেইটাই করেন নাই। Not only that, ওনাকে গালিগালাজ করে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, ডিজিএফআই অফিস ভেঙে দেবে, ওনাকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতিকে গালিগালাজ করে। সেই ক্ষেত্রেও আমরা খেয়াল করছি আমাদের সেনাবাহিনী নির্বাক। এমনকি তাদের জঘন্য ভাষায় গালিগালাজ করার পরে উনি বলেন ওরা ছোট, ওরা বড় হলে বুঝবো ওদের ভুল। এখন কারা ছোট? গালিগালাজ যারা করছে তারা দেশের মন্ত্রী। কারা ছোট? তারা একটা পার্টির সেক্রেটারি। কারা ছোট? অনেক বয়সী বিদেশে যে অনলাইনে অ্যাক্টিভ করে, এরা নাকি বাচ্চা, মাসুম বাচ্চা, দুধ খায় বা ফিডার খায়, এইটা হয়তো উনি বুঝাইতে চাচ্ছেন। কাজী ওনার ভিতরেই ওই যে গ্রাম্য একটা প্রচলিত প্রবাদ আছে, আপনি আমি তো একই অঞ্চলের, সরিষা দিয়ে ভূত ছাড়াবো, কিন্তু সরিষার ভিতরে যদি ভূত ঢুকে থাকে তাহলে এই সরিষায় কি কাজ করবে? উনি যতবার ওয়াদা করছেন আর মব হবে না, আর বরদাস্ত করা হবে না, তারপরই মবটা আরো বেশি হয়েছে। উনি কোথাও রক্ষা করেন নাই, উনি সংবিধান সুরক্ষা করেন নাই, নির্বাচিত সরকারকে রক্ষা করার যে সাংবিধানিক দায়িত্ব সেটা উনি পালন করেন নাই। ফলে উনি আর পরে কি করলেন এইটা নিয়ে আমাদের আর ডিসকাস না করাই ভালো। এবং দেখলাম উনি সিভিল ড্রেসে গিয়ে একটা হাতা ছাড়া চেয়ারে সবার সঙ্গে এইভাবে বসে আছেন। কাজী ওনার কি উদ্দেশ্য, উনি কি অসহায় নাকি অন্য কারো ফাঁদে পা দিয়েছেন, এটি নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। আমি আশা করেছিলাম যে একজন জেনারেল যিনি শপথ নিয়েছেন তিনি সংবিধান রক্ষায় সোচ্চার হবেন, কিন্তু আমরা আশা হতো সংবিধান ভঙ্গের কাজে তার লোকেরা যদি প্রতিবাদ না করে তাহলে প্রকারান্তরে তারা ওই যে মৌনতা সম্মতির লক্ষণ, তাহলে তারা সম্মতি দিচ্ছে, এটাও তো আলোচনায় এসে গেছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। একদম শেষ পর্যায়ে আমি যদি এই যে জুলাই সনদ বলে যেটি আজকে স্বাক্ষরিত হলো, সেটি অবৈধ হয়েছে, অন্যায় হয়েছে এবং এটি কোনো কাজে আসবে না, সবই ঠিক আছে, বা এটি প্রত্যাখ্যান করা হবে, যারা এটি করেছে তাদের রাষ্ট্রবিরোধিতার অভিযোগে তাদের বিচার হবে, সবই হবে। কিন্তু এই হবেটা তো হচ্ছে সবাই আমরা জানি যে যদি আবার Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে ফিরতে পারেন কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ, কারণ একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এটির পক্ষে বা এই প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। তো আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আবার আসতে পারে, আপনারা যদি আবার কখনো ক্ষমতায় আসতে পারেন, তখন এগুলোর বিচার করবেন। তখন যে বিচার বিভাগে যে অব্যবস্থাপনা আছে, Sheikh Hasina কে সহ আপনাদেরকে ফাঁসির কথা বলা হচ্ছে, কিংবা এই জুলাই সনদের কোনো কিছু আপনারা রাখবেন না, কিন্তু এর আগে পর্যন্ত এটিকে কিভাবে ব্যবহার করতে পারে এই সরকার? তারা এই যে আপনি একটি কাগজ বা ললিপপ বললেন, এই ললিপপটিকে কিভাবে তারা জাতিকে খাওয়াতে পারেন এবং কি সর্বনাশ হতে পারে এর মধ্য দিয়ে?
দেখুন, জাতি কিন্তু এই কাগজ খাচ্ছে না। দেখেন ওইখানে যেভাবে সন্ত্রাসী উপায়ে সংসদে ঢুকে গণভবনে ঢুকে ভাঙচুর করছিল, আজকে কিন্তু স্টাইলটা ওই রকমই ছিল, আজকেও কিন্তু ক্যাম্প পুড়িয়ে দিয়েছে। কাজে উচ্ছৃঙ্খলতাকে যারা প্রশ্রয় দেয় তাদের প্রচলিত প্রবাদে বলতে হয় যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এদের কেউই গ্রহণ করে না। আপনি দেখেন তীব্র আওয়ামী লীগের সমালোচক যারা ছিল বাংলাদেশে গণমাধ্যমে আওয়ামী লীগকে একেবারে তুলোধনা করতো যারা, তারা আজকে বলতেছে এর চেয়ে আওয়ামী লীগ অনেক গুণে ভালো ছিল। রাস্তার পাশে যে শাক বিক্রি করে, মাছ বিক্রি করে, রিক্সাওয়ালা, শ্রমিক, তারা বলতেছে আওয়ামী লীগ ভালো ছিল। এমনকি এদের সঙ্গে আন্দোলনে নেতৃত্ব যারা দিয়েছে তারা বলছে আমরা প্রতারিত হয়েছি। ফলে বাংলাদেশের মানুষেদের কোনো এই সনদকে খাচ্ছে না। হয়তো কৌশলগতভাবে আওয়ামী লীগ এটাকে মোকাবেলা করবে। আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির এখন কেউ নই, একসময় আইন সম্পাদক ছিলাম, এখন নাই। পলিসি ডিসিশনটা আমি বলতে পারবো না। তবে বাংলাদেশের তৃতীয় মাত্রা জিল্লুর রহমান সাহেবের আজকে একটা ভিডিও দেখলাম, তিনি বললেন যে এই যে সার্কাস চলতেছে, এই সার্কাস দেখার জন্য ঢাকায় আমি থাকবো না, আমি গ্রামে চলে যাচ্ছি। আজিজ সাহেব, এম এ আজিজ, সাংবাদিকদের নেতা, বিএনপি ঘরানার, মাসুদ কামাল তীব্র আওয়ামী লীগের সমালোচক, আপনার মঞ্জুরুল ইসলাম পান্না, এরকম শুরু করে যারা আছে, আমি গণমাধ্যমে যারা কথা বলে, যারা তীব্র আওয়ামী লীগের সমালোচক ছিলেন, তারাও সবাই বলতেছে যে এই সরকার যে একেবারেই ব্যর্থ। চরমভাবে আওয়ামী লীগের সমালোচনা করতেন মুসলিম লীগের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ, তিনি তো চিৎকার করে বলতেছেন যে এই ইউনূস নোবেল লরিয়েট না, ও টাকা দিয়ে নোবেল কিনছে, ও একটা বিশ্ব বাটপার। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, মহসিন রশিদ বলতেছে বিশ্ব বাটপার, ও একটা কোম্পানির কাছে গ্রামীণের শেয়ার বিক্রি করার বিনিময়ে ওই নোবেল কিনে আনছে। এইভাবে তার সঙ্গে যারা ছিলেন তারা সবাই মিলে বলতেছেন যে এ একটা ভয়ঙ্কর বাটপার, নিজের সুবিধা নিতে আসছে আর এর পারিষদ বর্গ লুটপাট করতেছে। বাংলাদেশের মানুষ এই সনদ টনদ কেউ খাবে না। বাংলাদেশের মানুষ জানে তাদের আস্থার জায়গা কোথায়। মানুষের মৌলিক কিছু চাহিদা আছে। মারুফ, সংবিধানের 15 অনুচ্ছেদে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এইটা নিশ্চয়তা কে দিয়েছে বাংলাদেশে? এটা ইমপ্লিমেন্ট কে করছে? এটা ইমপ্লিমেন্ট করছে Sheikh Hasina. ফলে মানুষের আস্থা Sheikh Hasina য়, Sheikh Hasina ই ফিরে যাবে। দেখেন, আওয়ামী লীগকে এইরকম ক্ষমতাচ্যুত করা তো দূরের কথা, আওয়ামী লীগের প্রাণ পুরুষকে সপরিবারে হত্যা, তার সহযোগীদের হত্যা ৭৫ সালে, ৫৪ সালে দেখেন গভর্নমেন্ট ভেঙে দেওয়া হলো, মার্শাল ল জারি করা হলো, আপনার ৬৯-এ ভয়ঙ্কর ভাবে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা করা হলো, পাকিস্তানি নিয়ে বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো, Sheikh Hasina কে ২০০৪ সালের ২১ আগস্ট হত্যার চেষ্টা করা হলো, 1/11-এ তাকে মামলার মাধ্যমে শেষ করে দেওয়ার চেষ্টা করা হলো। আওয়ামী লীগের দীর্ঘ ইতিহাসে এইরকম চেষ্টা অনেকেই করছে, কিন্তু আওয়ামী লীগ হচ্ছে কি ক্যান্টনমেন্ট থেকে বেরোয় আসা জগা খিচুড়ির দল না। কিছু জাসদ, কিছু বাসদ, কিছু জামাত, কিছু মুসলিম লীগ, কিছু দলছুট, কিছু চাইনিজপন্থী, এইসব নিয়ে সেনা শাসকরা যেসব দল করছে আওয়ামী লীগ তা না। আওয়ামী লীগের নারী নক্ষত্র রয়ে গেছে একেবারে প্রান্তিক পর্যায়ে মানুষের ভিতরে। ফলে মানুষকে আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের যা কিছু গৌরবময় অর্জন তা আওয়ামী লীগ এনে দিছে, এই জন্য মানুষের আস্থা এখন আওয়ামী লীগে, এখন Sheikh Hasina য়। ফলে এই সনদ কেউ খাবে না, এটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। বরং ওই যে সেফ এক্সিট, সেফ এক্সিট, এটা আমরা বলি না, ওরা নিজেরাই বলতেছে সেফ এক্সিট, পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে ওরা। কিন্তু একটা দৃশ্য দেখলাম, যে দেশে যায় সেই দেশেই প্রবাসীরা হামলা করে, ফলে পালিয়ে যাবে কই? মঙ্গল গ্রহেতে যাওয়া সম্ভব না, পৃথিবীর যেখানে যাবে সেখানেই প্রতিরোধের মুখে পড়বে। ফলে পালাবার জায়গাটা, এক্সিটের জায়গা, ওই যে সার্জিস আলম যেটা বলছে, আমি তো ওর সঙ্গে একমত যে মৃত্যু ছাড়া এক্সিটের জায়গা ওদের নাই। সার্জিস আলমের কথার সঙ্গে আমি একমত। যারা দেশটা ধ্বংস করছে, অন্যায় করছে, দেশের অগ্রযাত্রা ব্যাহত করছে, সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে, এদের এক্সিট সার্জিস আলমের ভাষায় মৃত্যু ছাড়া পৃথিবীর কোথাও এদের সেফ এক্সিট হবে বলে আমার মনে হয় না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আমি আবার বলছি, আপনারা এতক্ষণ কথা শুনছিলেন, কথা অর্থাৎ এই যে আজকে জুলাই সনদ নামে যে কাগজটিতে স্বাক্ষর করা হলো ঘটা করে ব্যাপক কোটি কোটি টাকা খরচ করে ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে আয়োজন করে, কিংবা এর আগে যে সংঘর্ষ সংঘাত হলো, এইসবের মধ্যে দিয়ে আজকে যে স্বাক্ষরটি হলো সেটির আইনগত বৈধতা কতটুকু, ভবিষ্যৎ কি, এটি দিয়ে কি করতে পারে, মানুষ এটিকে কিভাবে নিতে পারে, সবকিছু নিয়ে আমরা এতক্ষণ আলোচনা শুনলাম, বিশ্লেষণ শুনলাম। আর এই বিশ্লেষণ করলেন রেজাউল করিম, যিনি ব্যারিস্টার, দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আইনজীবীদের নেতা ছিলেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক, সাবেক মন্ত্রী এবং এক সময়কার সাংবাদিক। তিনি বিশদভাবে বললেন, সংবিধান দেখিয়ে দেখিয়ে বারবার তিনি বললেন যে আমাদের যা কিছুই হোক সবার উপরে সংবিধান। বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশে আবার ফিরবে, বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশে আবার ফিরবে, বাংলাদেশে আবার শান্তি প্রতিষ্ঠা হবে। এই শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা নিয়েই আজকের মতো শেষ করছি।
স্পোক্সম্যান তিনি কিন্তু বারবার বলতেছে এমন কিছু করা ঠিক হবে না যেটা কারু রক্ষা হবে না। আর এনসিপি ওয়ালারা ওরা বোধহয় ঠিকই বলছে, ওরা বলতেছে এইসবে তো আমাদের রক্ষা হবে না, আমাদের রক্ষা কোথায়, এই সনদ টনদে তো আমার রক্ষা হবে না। ফলে ওরা ঠিকই বুঝতেছে এখন বিএনপি 16-17 বছর ক্ষমতার বাইরে, যে কোনো ভাবে যে যা চায়, যদি বলে যে তোমাদের সেন্ট মার্টিনটা দিয়ে দিতে হবে, পোর্টটা দিয়ে দিতে হবে, দেশের এক অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে হবে, এইসব ব্যাপারে তুমি চুপচাপ থাকবা, ওরা তাও থাকতে রাজি। ওরা দ্রুত একটু প্রধানমন্ত্রী হইতে চায়, মন্ত্রী হইতে চায়, এই ক্ষমতার লোভে ওরা এখন অন্ধ হয়ে গেছে। না হলে ওরা জানে না যে ওদের যিনি কর্তা জিয়াউর রহমান, তিনি তো এইরকম একটা আইন করছিলেন, সেই আইনই তো টেকে নাই, আর সেটা তো পার্লামেন্টে করছিলেন, সেইটাই টেকে নাই। তা পার্লামেন্টেরটা টেকে নাই, আর রাস্তায় বসে যেটা বানাইতে সেটা টিকবে। ওরাও ভালো করে বোঝে, জামাতও বোঝে। এখন আপাতত ছেলে পেলেরা ওই যে নাবালক কতগুলো আছে চিৎকার করে, নাম কি জুলাই যোদ্ধা, এই নাবালকদের আপাতত সান্ত্বনা পুরস্কার নেই যে কাগজ দিয়ে দিলাম। আমাদের ছোটবেলায় যারা প্রতিযোগিতায় হেরে যেতাম তাদেরকে মাস্টাররা বলতো তোমাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হলে ললিপপ চকলেট, এই সান্ত্বনা পুরস্কার দিছে। আমি আজকে আপনার সঙ্গে এই লাইভে বললাম, আপনি যদি বেঁচে থাকি আপনিও বেঁচে থাকবেন, দর্শকরা থাকবে, মনে রেখেন এই ললিপপে কোনো রক্ষা হবে না।